ও যুবকেরা, আমার নবী বললেন, বাবা সাহাবা, দেরি করো না বাবা, দরজাখানা খুলে দাও, আমার ওমর এসেছে। সাহাবা হুজুর দরজাখানা খুললেন, হযরত ওমর এলেন, ওমরের হাতে তরোয়াল। ওমর আমার নবীর সামনে তরোয়াল নিয়ে দাঁড়িয়েছে। নবী আমার ওমরের জুব্বাখানা জামাখানা কেটে বলে, এ ওমর, এখনো কি তোমার কানে সত্য কোনটা মিথ্যা কোনটা পৌঁছালো না? এ ওমর, এখনো কি তুমি কাফেরদের গোলামতি করবে? ওমর, এ ওমর, আমি নবী আমার উপরে কি তোমার ভরসা বিশ্বাস এলো না? এ ওমর, বসো বসো। এ ওমর, আমি নবী আমার হাতে হাত দিয়ে কালেমাখানা পড়ে মুসলমান হয়ে যাও, আমার সাহাবা হয়ে যাও। এ যুবকেরা, নবী আমার ওমরে ফারুকের জুব্বাখানা টানলেন, ওমরে ফারুকের হাত থেকে তরোয়ালখানা জমিনে পড়ে গেল। নবী আমার ওমরকে বসালেন, হযরত ওমর বসলেন। আমার নবী বলে, এ ওমর, হাতটা বাড়াও, কলেমা পড়ে নাও। হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর এতদিন কাফেরদের গোলামতি করেছি, সারা মক্কার মানুষ, সারা পৃথিবীর মানুষ জানে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ওমর আজ থেকে আপনার গোলাম হয়ে গেলাম। জোরে বললেন না সুবহানাল্লাহ। হুজুর, কাফেরদের নেতৃত্ব দিতাম, গোলামতি করতাম, সবাই জানতো। আজ আমি ওমর আপনার গোলাম হয়ে গেলাম। জোরে বললেন না। নবী বলছে, ওমর মুখে বললে তো আর হয় হয় কি? হাতটা বাড়াও। হযরত ওমর বলছে, হুজুর বাড়াবো না। কি বললো? হুজুর বাড়াবো না। ওমর কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কাফেরদের গোলামতি করতাম, সবাই জানতো আমি জুলুম অন্যায়ের দিকে ছিলাম, আমি হারামের দিকে ছিলাম, আমি ভুলের দিকে ছিলাম, সবাই জানতো আমি ওমর প্রকাশ্য অন্যায়ের দিকে ঘুরে বেড়াতাম। ইয়া হাবিবাল্লাহ, আজ আমি যখন সত্যের দিকে, ন্যায়ের দিকে, ইনসাফের দিকে, ইনসানিয়তের দিকে, আল্লাহ আল্লাহ নবীর দিকে এলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন ঘরে বসে থাকবো? আমার নবী পাক খুশি হলেন। এ বাবা বাবা, কি বলতে চাও বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার কাবা ঘরের সামনে প্রকাশ্য আপনার কালেমা পড়ব।
জোরে বললেন না সুবহানাল্লাহ। হুজুর, ঘরে কেন পড়বো? প্রকাশ্য কাবা ঘরের সামনে দাঁড়িয়ে কলেমা পড়বো। জোরে বলবো, জোরে হলো না সুবহানাল্লাহ। কাবা ঘরের সামনে নবী বললেন, ওমর, ওমর, কাফেরের সংখ্যা বেশি, আমার সংখ্যা তো 39, তুমি এলে তোমায় ধরে 40, কাফেরেরা তোমাকে ক্ষতি করে ফেলবে। হুজুর, কাফেরদের নেতৃত্ব দিয়েছি প্রকাশ্য, সেটা অন্যায় ছিল, ভুল ছিল। আজ আমি যখন মুস্তফা নবীর গোলাম হব, ঘরে কেন থাকবো, প্রকাশ্য হব। জোরে বলি সুবহান।
মক্কার মানুষের ঘরে আওয়াজ চলে যায়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। মক্কার কাফেরেরা যে যার ঘর থেকে দরজাখানা খুলে বাইরে চলে আসে। কার এত বড় সাহস, কার এত বড় ক্ষমতা, আমাদের লাত উজ্জা হুবল দেব দেবীর সামনে, কাবা ঘরের সামনে দাঁড়িয়ে প্রকাশ্য মুহাম্মাদের কালেমা পড়ে। সবাই যখন এসে দেখে অন্য কেউ নয়, খাত্তাবের বেটা ওমর। সবাই ওমরকে দেখে আবার যে যার ঘরে গিয়ে দরজা দিয়ে দেয়।